বাবু, এই বাবু ওঠ, বাজে কটা দেখ। তুই এখনো ঘুমাচ্ছিস? কাজে যেতে হবে না?
মা, আমি আর একটু ঘুমাই, আমি তো সারা রাত ঘুমাতে পাইনি।
কি রে, সারা রাত জেগে জেগে মোবাইল দেখছিলিস?
না গো মা, সারা রাত মোবাইল দেখবো কেন? জানো মা, কে যেন রাত্রিবেলায় জানলার পাশ দিয়ে যাওয়া আসা করছে, ওই জন্য আমি ভয়ে ঘুমাতে পারিনি।
এ কি বলছিস রে বাবু তুই?
হ্যাঁ গো মা, আমি ঠিকই বলছি।
যাই হয়ে যাক বাবু, তুই যেন রাত্রে জানলা খুলে দেখিস না, আর রাত্রে যদি কেউ ডাকে বাইরে বেরুস না।
ঠিক আছে মা।
চল হাত মুখ ধুয়ে আয়, নাস্তা পানি করে নিবি।
হ্যাঁ চললাম মা। আরে রাতের বেলা তো এই জানলার সাইডে আওয়াজ আসছিল, কি ব্যাপার? কে ও? জানলা খুলবো না, থাক। কি হতে পারে? রোজ রাতে একই আওয়াজ। কে কে ওখানে?
বাবা, বাবু, এই বাবু, তুই আজকে এখনো শুয়ে আছিস? হ্যাঁ তো সবই বুঝলাম, তুই কি টাইমটা দেখেছিস ও কটার সময় আসে?
হ্যাঁ মা, ও ঠিক রাত্রি 12টা 10-15-তে এইটা দিয়েই যাওয়া আসা করে।
হ্যাঁ বাবু, তুই যেন ভয় পাস না, আজকে ঠিক 12টা 10-15-তে তোর বাবা আর আমি আসবো। বাবু, দরজাটা খোল, আমি তোর মা।
মা, বাবা, তোমরা ভেতরে এসো।
কি বাবু, ঘরটা অন্ধকার করে রেখেছিস কেন? লাইট জ্বালান নাস কেন?
বাবা, সেই আওয়াজ, ওই দেখো, ওই দেখো, সেই আওয়াজ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখছি আমি। কে ওখানে? কে ওখানে? এই মেয়ে, এই মেয়ে, দাঁড়াও। এই মেয়ে, এত রাত এখানে কি করছো? এত সুন্দর সাজে তুমি, বাড়ি কোথায় তোমার?
চাচা, আমার বাড়ি ওই পাশের গ্রামে। আমাকে এর বেশি আর কিছু জিজ্ঞেস করেন না, যেতে দিন।
এই মেয়ে, যেতে দেবো মানে? আগে বলো, এত রাতে তুমি এখানে কি করো?
আমি আমার ভালোবাসার সাথে দেখা করতে গেছিলাম।
কি নষ্ট মেয়ে ছেলে, এত রাতে তুমি কোথায় যাও? ভালোবাসার সঙ্গে দেখা করতে যাও? ডাকো তোমার মা বাবাকে।
আমার আব্বা মা আর কেউই এই দুনিয়ায় বেঁচে নেই।
মানে?
আমার আব্বা মা আমাকে অনেক ছোট থেকেই মারা গেছে, আর আমি নষ্টা মেয়ে না। জানো, আমি আমার ভালোবাসার মানুষের কবর জিয়ারত করতে যাই। আমি আমার ভালোবাসার মানুষকে খুব ভালোবাসতাম, সেও আমাকে খুব ভালোবাসতো। সে 2 বছর আগেই মারা গিয়েছে। তারপর আমি রোজ রাতে কবর জিয়ারত করতে যাই। আগে আমি অন্য রাস্তা দিয়ে যেতাম, সেই রাস্তাটা খুব জঙ্গল হয়ে গেছে, ওই জন্য আমার খুব ভয় লাগে। তাই আপনাদের বাড়ির পাশ দিয়ে কয়েকদিন ধরে যাওয়া আসা করছি।
কিন্তু কেন মা, তোমার ভালোবাসার মানুষ কিভাবে মারা গেল?
মা, সে অনেক কথা।